ফরচুন বরিশাল এই দলটা প্রথম ম্যাচে জিতে আত্মবিশ্বাসের তুঙ্গে রয়েছিল। তামিম ইকবালের এই দলটা আবার রংপুরের সাথে হেরে ব্যাকফুটে চলে গিয়েছিল। রাজশাহীর সাথে জিতে আবারও আত্মবিশ্বাসের তুঙ্গে আছে ফরচুন বরিশাল। এই ম্যাচটা জেতার পর অনেকের চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছে ফরচুন বরিশাল কিভাবে কামব্যাক করতে পারে। ফরচুন বরিশাল এই টিমটা যে হারার জন্য আসেনি, এসেছে জেতার জন্য, খেলার জন্য, ট্রফি নেওয়ার জন্যই। দেখা যাক ফরচুন বরিশাল এই দাপটীয় জয়টা কতক্ষণ ধরে রাখতে পারে, সেটাই এখন দেখার পালা। তবে তামিম ইকবালের দলটা যে এত হলেই আত্মবিশ্বাস হারাতে চায় না, খান সাহেবের এই দলটা যে আত্মবিশ্বাসের তুঙ্গেই আছে। আজকে সিলেটের মাঠে সিলেটের সাথেই আবার মাঠে নামছে সন্ধ্যা সাড়ে সাতটায় তামিম ইকবালের এই দলটা। দেখা যাক কি করতে পারে, এটাই তো এখন দেখার সবথেকে বড় প্রশ্ন। শুধু তাই নয়, তামিম ইকবাল জ্বলে উঠলে এ ম্যাচও জেতা শুধু সময়ের অপেক্ষা।